আচ্ছা মাপ দেখ, সমস্যা নাই, মাপ দেখ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। না না, যাও যাও। না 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 না, তামিম বেশি পাগলামি করো না। এই বেটা গুড়াটা বেশি ওজন।
স্যার আসসালামু আলাইকুম।
এই দেশে একটা এরে দেয়, আর একটা দেশে দে, আরে দে দে।
আমি পাইতে বলতেছে এটা যদি জাল কার্ড নিচে পড়ি না।
ও আর তুই ঘুর না, ঘুর না। ওয়ালাইকুম সালাম।
গেন্ডারি বাসায় আছে, চলো।
এই তোমরা এখন ডিস্টার্ব করো না তো।
হ্যাঁ, আমি ওগুলো
ওষুধগুলো আমার কাছে দে তামিম।
এটা আপনার ইয়া ভালো গ্লাস, আপনার ভিতরে বাইরে ইয়া করছে, শহরে বাইরে রাখছে এমন দিকে ভালো গেল, ভালোই। আরো আছে বাসায়।
লাগাই ফেলবো, পরে আলাদা বড়াইবো, সব শাড়ি এক লগে কইরা,
শাড়ি আলাদা তো।
মানে শাড়ি একটা বস্তায় আলাদা, ওই কিছু শাড়ি আছে সব মিলাইয়া বড়াইবো।
একটু আগে ভাঁজ করতে
ওগুলো পেস্ট তুলে দেন, ওরা কাজ করছে না, কাজ করছে না।
দোলাবা। আচ্ছা মাপ দেখ, সমস্যা নাই, মাপ দেখ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। না না, যাও যাও।
না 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 তামিম বেশি পাগলামি করো না। এই বেটা গুড়াটা বেশি ওজন।
স্যার আসসালামু আলাইকুম।
একটা নে
দুইটা নিতার তো না।
এই তুই এটি পাস।
এই দেশে একটা এরে দেয়, আর একটা দেশে দে, আরে দে দে।
আমি পাইতে বলতেছে ওটা যদি জাল কার্ড নিচে পড়ি না।
ও আর তুই ঘুর না, ঘুর না। ওয়ালাইকুম সালাম।
গ্যান্ডারি বাসায় আছে, চলো।
এই তোমরা এখন ডিস্টার্ব করো না তো।
না আমি ঘুমাবো।
ওষুধগুলো আমার কাছে দে তামিম।
এটা আপনার ইয়া ভালো গ্লাস, আমরা বাইরে ইয়া করছি, শহরে বাইরে রাখছি এমন দিকে ভালো গেল, ভালোই আরো আছে বাসায়।
লাগাই ফেলবো, পরে আলাদা বড়াইবো, সব শাড়ি এক লগে কইরা,
আর শাড়ি আলাদা তো।
মানে শাড়ি একটা বস্তায় আলাদা, ওই এনে কিছু শাড়ি আছে সব মিলাইয়া বড়াইবো। স্যার ওগুলো ফেস তুলে দেন, ওরা কাজ করছে না, কাজ করছে না।
না না যাও যাও।
দেখো আমার মতো
না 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 তামিম বেশি পাগলামি করো না। এই বেটা গুড়াটা বেশি ওজন।
স্যার আসসালামু আলাইকুম।
একটা নে
দুইটা নিতার তো না।
এই তুই এটি পাস।
এই দেশে একটা এরে দেয়, আর একটা দেশে দে, আরে দে দে।
আমি পাইতে বলতেছে ওটা যদি জাল কার্ড নিচে পড়ি না।
ও আর তুই ঘুর না, ঘুর না। ওয়ালাইকুম সালাম।
গ্যান্ডারি বাসায় আছে, চলো।
এই তোমরা এখন ডিস্টার্ব করো না তো।
হ্যাঁ, আমি ওগুলো নেব।
ওষুধগুলো আমার কাছে দে তামিম। এখন এক শেষ করতে পারছো না।
আরেকজন লোক আরো ডাক দিন হলে না পারলে
মনির ভাই
এটা মাফে নাই মাফে নাই মাফে নাই।
দুষ্টু কোকিল ডাকে রে লুকাসা লুকাসা। দুষ্টু কোকিল ডাকে রে।
আর হাতের কি দেখতেছ এটা?
ভাই এদিকে না, সব দিকে।
ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও।
ভালো করে ধর।
আমি কি চাই তুই আমি কি তুই তুই কি চাইছিস তোর দেয় দাম?
এই যে আমি আছি।
ক্যামেরা আইতে
এই যে আমি আছি।
আমার
আমি না তুই এনে দে মেয়েদের মাত্র এনে তুই না।
এটি তিনশো গ্রাম করি। ওই ওই যে আমি ওই আছে।
এই এই বান্ধ এনে দে।
এই যে বস।
ওরে এই এনে দে আমার তুই কর। এই প্রদীপ তুই এডি এডি বান্ধ হয় বল, তুই বল।
এই বান্ধ বান্ধ বান্ধ
বল। আরে আমার কইছো
আর বই আর
বই তো সবার করে সামনে
আরে বেটা ভালো করে ধর।
তালু তালু নরমাল বেটা এই দেশে তুমি গেছে
লাও চালু করছি। চল রে কমেডি লাগানো
তোমার পিছে না তোমার পিছে
না না
লাস্টে ওটা আমার মাইরে ফেলাম।
এটা মাফে নাই মাফে নাই মাফে নাই।
দুষ্টু কোকিল ডাকে রে লুকাসা লুকাসা। দুষ্টু কোকিল ডাকে রে।
আর হাতের কি দেখতেছ এটা?
ভাই এদিকে না, সব দিকে।
ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও।
ভালো করে ধর।
আমি কি চাইছিস তুই আমি কি তুই তুই কি চাইছিস তোর দেয় দাম?
এই যে আমি আছি।
ক্যামেরা আইতে
এই যে আমি আছি।
আমার
একটু
আমারে দাও।
স্যার দেখছেন ওই সোয়াগ দেয় কেমন বেদবের বেদব।
দুষ্টু কোকিল ডাকে রে।
আমি তো সোনাকে কিছু বলি না, সোনাকে ক্যামেরা আইতো।
সবাই উঠাই দিবে এটা। তাহলে করে তো এটা পেটাই।
গ্রুপে গেল কি লেখতেছে রাজনের লেখতেছে, রুবেল স্যাররে বলেন আমার একটা কল দিতে। রাজন একটা কল দেন তো,
দেবো
কবে জানি লিখছিল, লাস্ট মনে লিখতে হবে
কোন সময় কোন সময় লিখছে?
দশটা আটত্রিশে।
হ্যাঁ পানি বাদ দে, পানি কথা
ঠান্ডা পানি খাবো।
লাস্টে ওটা আমার মাইরে ফেলাম।
এই যে এনে দুই টুকরা দিছে, তো দিছে দশ না তিনশো গ্রাম।
আচ্ছা, দুই টোপলা আর চার টোপলা তোমরা ইয়া করো, সমস্যা নাই, কাজ করো, বাকিটা পরে বুঝতেছি।
কইলাম তোর এনে এক্সট্রা দেওয়া।
আমার একটু সরো দি।
তারপরে আমি দিতেছি না।
বুদ্ধি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, জিরার অবস্থা তো খুবই খারাপ, এটা তো ওজন দেরি হয়ে যাবে।
এটা মাছ
হ্যাঁ,
আর করেন এমন জায়গা জায়গা আমি খালি হয়ে গেছে। এটি আটশো গ্রাম করে আছে, এগুলো কি ফাইনাল মনে রে?
না না না,
ওজনটা দিয়া লও বাবা।
আর বেটা মাপছে এটা। একটু কম হয়ে যাচ্ছে,
একটু খালি উড়াবি, উড়াই খালি মাপ দিয়া খালি কমায় দে, কমায় খালি দিয়ে দিয়ে দিবি।
লাগতো না, এটা দিয়ে দেবো।
দিয়ে দে দে এদিকে
বান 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 তাড়াতাড়ি বান, জায়গা ক্লিয়ার। স্যার চিরা ফাইনাল যান।
সিরা বাইন্দা লাগে, সিরা একটা মাপ দে ওটা,
মাপ দিতাছি তো, মাপ দিয়ে দিয়ে
মাপ দিয়ে পান।
মাপ দে তোমার।
আটশো গ্রাম করে না, আর তোর গুছরা
খালি একটা একটা করে মাপ দে। গুড় মাপ দে, সমস্যা নেই। গুড়টা মাপ দিয়ে এক সাইডে থু,
আমার একটু তাড়াতাড়ি দিয়ে
এনে থুয়ে এনে থুয়ে এই সাইডে থুয়ে, এক সাইডে
দেখেন আমাদের ছেলেরা, কুইক রেসপন্স টিমের ছেলেরা, অ্যাক্টিভ ছেলেগুলা কত কষ্ট করে পিক আপের মধ্যে ঘুমাচ্ছে, একজন আরেকজনের উপরে শুয়ে আছে। এই যে সবগুলার একই অবস্থা। এটা সবকিছু হচ্ছে যে দেশের জন্য ভালোবাসা থেকে এই কাজ করা হচ্ছে। মানে এখানে কোনো বিছানা নাই, বালিশ নাই, কিছু নাই, এরা এভাবেই ঘুমাচ্ছে। এই যে এখানে সেম, আমাদের মেয়ে অবশ্য ঘুমায় নাই। এই যে অবস্থা, আমরা পিক আপের উপরে আছি ত্রাণ সামগ্রী নিয়ে, হলো অবস্থা।
আপনি কি করলেন?
বাইশ লাগছে নাকি?
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো।
আরমান দুটো লো, বাইরের কাছে দুটো দে।
মনে না মনে না নেমে বইরা লাস্টে হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রাজন থাকবে ঘরে। রাজন
আর মেয়েদের কাছে দুটো দে।
আমি কি নিতে পারবো?
হ্যাঁ
অবশ্যই, কেন নয়?
ট্রাই করে দেখতে পারো।
মানুষ মানুষের জন্য, আর আপনি আমার একটু দেওয়া যাবে? আমি আপনার সাথে।
আমাদের আর কে আছে? আর কে আছে?
মেহেদি মনি, তুমি নেমে পড়ো, তুমি নেমে পড়ো, তোমার হাতে রাজন ধরাই দিতেছে।
মনির, তুমি দুইটা নিয়ে নামে যাও।
ঠিক পা দাও, পা দাও মানে
পা দাও কই,
পা দাও, কারে পা দেবো?
পা দিতে বলেছি, ভিডিও হইতেছে কিন্তু ম্যাডাম।
আমি তো ওটাই বলতেছি স্যার, পা দিতে।
আরে না, এখানে না, এখানে না, ভিডিও করতে বন্ধ করো।
মেয়েটা পাগল বানাই।
দাও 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 দাও।
ওরা সব ইমুই আর হিমুই যায়, কিন্তু ইমুই একটা গাড়ি ঢুকতে দিই, এটা কোনো মানে বুঝতাম না।
এই এইদিকে। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, সহ্য করা হয়, কেউ একবার হয় না।
দেখেন আমাদের ছেলেরা, কুইক রেসপন্স টিমের ছেলেরা, অ্যাক্টিভ ছেলেগুলা কত কষ্ট করে পিক আপের মধ্যে ঘুমাচ্ছে, একজন আরেকজনের উপরে শুয়ে আছে। এই সবগুলার একই অবস্থা। এটা সবকিছু হচ্ছে যে দেশের জন্য ভালোবাসা থেকে এই কাজ করা হচ্ছে। মানে এখানে কোনো বিছানা নাই, বালিশ নাই, কিছু নাই, এরা এভাবেই ঘুমাচ্ছে। এই যে এখানে সেম আমাদের মেয়ে অবশ্য ঘুমায়।
মেয়েটা পাগল বানাই।
এই ঘুরে দিতে কথা কথা।
দিল।
নিচে নিচে নিচে।
এই ফ্যামিলিতে একটা উল্টা দিতে নে।
দাঁড়া।
দাঁড়া।
রশি খোলা লাগবো?
করে দিন না,
পড়ে যাবে, পড়ে যাবে ভাই, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে।
হইছে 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 ভাই, হইছে।
আর কেউ না, আর কেউ না।
হইছে।
ওটা এ করো। এটা কি? এটা দাও, দাও।
একটা বক্স
মিক্স কোনটা? ওই মিক্স লেখা যেটা ওটা শাড়ি আছে। হ্যাঁ।
এই যে আমাদের দুই কামলা দিয়ে আমি গামলা খামলা।
ধরছি, ভালো করে ধরছি।
আইডিয়া ভালোই আছে, পুরো সাইডটা খুলে গেছে।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, সহ্য করা হয়, একবার হয়।
আধা ঘন্টা
এনে কি কাপড় উল্টা
ভাই, এই যে এটা হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ, আর ওটা বড় সব কাপড় চোপড় আছে, পুরুষ মহিলা সব।
কাপড় চোপড় বাচ্চা গুলো।
ভাই হ্যাঁ ভাইয়া, সব আপনাদের এই দুটো দায়িত্ব দিয়ে গেলাম বিশ প্যাকেট।
আমরা তো এদিকে না,
এটা এটা হচ্ছে হুজুর বুঝবে যে আরেকটা আগে আরেক বস্তা কাপড় দিয়ে গেলাম। আর মান দুটো লো, বাইরের কাছে দুটো দে।
মনে না মনে না বইরা লাস্টে। হ্যাঁ হ্যাঁ, হইতে হবে। রাজন থাকবে ঘরে।
আর মেয়েদের কাছে দুটো দে।
আমি কি নিতে পারবো? অবশ্যই, কেন নয়।
ট্রাই করে দেখতে পারো।
এটি কয়টা?
এদিকে আছে।
ভাই ওইদিকে কি যাবেন নাকি? ওইদিকে তো এরা ধরুন দিনে একবার বাইরে যেতে পারে, একবার ঢুকতে পারে।
ওইদিকে কি আরো আছে ভিতরে?
আট দশ ফ্যামিলি আছে।
দশ ফ্যামিলি।
হ্যাঁ একবারে।
রাস্তা কোনটা?
ভাইয়া ওই এগারো লারা নাই লই আইয়ে
রাস্তায় এটা।
দান দি দান দি।
এগারো লারা নাই, হেতারা অন্য এটাগো এরিয়াতে চলে গেছে।
আমাদের টিমের সবাই চলে এসেছি, আপনারা হচ্ছে আমাদের সহযোগিতা করবেন শুধুমাত্র। আমরা এই ভাইয়ের সাথে কথা বলে আসছি, আপনাদের এলাকা থেকে আমরা একজন প্রতিনিধি নিয়ে।
ওই দেখছেন একজন কইছে আল্লাহ বিচার করেছে, একবারে
এই যে মুরব্বি।